কল্যাণীদির মাথা গরম হয়ে গেছে।
খারাপ কখন লাগে? কালকে কোনো একটা প্রসঙ্গ ধরে এই মানুষগুলোই আবার ভোকাল ফর লোকালের কথা বলবে।
তো আমাদের সব কিছুই হঠাৎ করে প্ল্যান করেই হয়, তো আজকে ফাইনালি হয়েছে।
বলো তো তাহলে ডেজার্ট দিয়ে শুরু করি প্রথমে। এই এই Hi everyone, good morning and welcome back to the channel. আজকে টেন্থ সেপ্টেম্বর অ্যান্ড সকাল থেকে অনেকবার ট্রাই করলাম ব্লগটাকে শুরু করার, বাট যতবারই চেষ্টা করছি খুব ইমোশনাল হয়ে যাচ্ছে and I really don't want to be that weak ব্লগের মধ্যে। একজন মানুষ যে কোনোদিনও কারোর কোনো স্পেশাল ডে মিস করতো না, সেটা বার্থডে হোক অ্যানিভার্সারি হোক, একদম প্রথম কলটা তার সাইড থেকেই সবসময় হতো। আজকে তার বার্থডে, মায়ের বার্থডে টেন্থ সেপ্টেম্বর, অ্যান্ড প্রত্যেক বছরের মতন এবারও আজকের এই দিনে I have no clue কী বলবো কী করবো। ইচ্ছে তো করে অনেক কিছু করতে, অনেক কিছু বলতে, বাট আমাদের কাছে সেই সুযোগটা আর নেই। সেই মানুষটা যেখানেই থাকুক মন থেকে তার প্রতি শ্রদ্ধা, ভালোবাসা আর অনেক মিস করি তাকে আমরা। এই দেখেছো, প্রত্যেকবারই সকাল থেকে যতবারই চেষ্টা করছি এই হচ্ছে। এনিওয়েজ চলো, হ্যাপি বার্থডে মা। তো এই বেরোলাম, একটু সামনে যাব, কিছু ফুল নেব, স্নান করে মায়ের ফটোর পাশে দেবো অ্যান্ড রিহু এলে ওকে নিয়ে ঠাম্মিকে বার্থডে উইশ করবো। আমাদের এখানে পুরো মার্কেট আমি ঘুরে দেখলাম, বাট ভালো ফুল অ্যাজ সাচ নেই, আছে বলতে শুধু রজনীগন্ধা। আর জন্মদিনে আমি রজনীগন্ধা দিতে চাইছি না, তাই আজকে ঠাম্মির জন্য জন্মদিনে ফুল আনছে ঠাম্মির নাতি। রিহু স্কুল থেকে ফিরছে সল্ট লেকে।
মা ওই ভাজা মিষ্টি খেতে বেশি ভালোবাসতো, তো ওরকম মিষ্টিই নিয়েছি, ছানা পোড়া, পান্তুয়া, তারপরে ওই মালপোয়া, আর বাড়িতে গিয়ে একটু পায়েস বানাবো।
বাবা ওটা বানিয়ে দাও।
কি এনেছে এটা?
ফ্লাওয়ার।
ফ্লাওয়ার? কার জন্য?
ফ্লাওয়ার।
কার জন্য?
সুব্রত আঙ্কেল এনেছে ফ্লাওয়ারটা।
ঠাম্মির জন্য এনেছে? নানু, আজকে ঠাম্মির বার্থডে। বলবে
কি সুন্দর ফ্লাওয়ার এনেছে।
আমি ফ্লাওয়ার।
হুম, ঠাম্মি ফ্লাওয়ার, ফুল এটা।
এটা আমি দিদুন।
হ্যাঁ ঠাম্মি দিদুন,
এ বাবা, এটা দিদুন।
বাবা,
ঠাম্মি বাবু,
এটা ধরো ধরো ধরো,
এটা ঠাম্মি দিদুন।
দিদুন না ঠাম্মি।
ঠাম্মিকে দাও।
বলো হ্যাপি বার্থডে বলো।
ঠাম্মি হ্যাপি বার্থডে।
ঠাম্মি।
বলো তুমি যেখানেই থেকো ভালো থেকো। মা দাও, দাও।
এই নাও।
এটা ঠাম্মিকে দাও, ঠাম্মিকে দাও।
ঠাম্মির কাছে রাখো ফুলটা।
এটা আমি এনেছি তোমার জন্য ঠাম্মি।
এই বুকেটার থেকে গোলাপগুলো জলে থাকলে ফ্রেশ থাকবে।
টিফিন হয়নি।
নিয়ে এসো টিফিনটা আনো।
ওটা মাখিয়েছে।
দেখি এদিকে এসো, কি হয়েছে এটা?
বমি করেছে।
হুম হুম
কত সুন্দর ফ্লাওয়ার, সুন্দর।
রিয়ান এনেছে?
না না, সবুজ এনেছে।
ও সুব্রত আঙ্কেল বলো।
পায়েসটা হচ্ছে, হয়ে গেলে পায়েস মিষ্টি জল একসাথে দেব।
জন্মদিন মায়ের, বাট পায়েসটা খাবে তো মায়ের ছেলেই। তাই বললাম কি একটু কম মিষ্টি দিয়ে গুড় দিয়ে করো। এই কড়াইটা কি আর চেঞ্জ হবে না?
কেন, কি সুন্দর করে।
আমরা কল্পতরু থেকে সোয়ান কোর্ট, সোয়ান কোর্ট থেকে আবার কোথায় দেখবো জায়গা চেঞ্জ হয়ে যাচ্ছে, কিচেন চেঞ্জ হয়ে যাচ্ছে, বাট এই কড়াইটা নিজের জায়গায় থেকেই যাবে।
এইটা আমার খুব পছন্দের কড়াই একটা। তাও তো কল্যাণীদি কি দুঃখও করে, ওখানে যে আরো একটা দুটো কড়াই ছিল বেশ ভালো ছিল রান্না করে। এখানে অ্যাকচুয়ালি ওই স্টিলের কড়াই তো, ওটা অ্যালুমিনিয়ামের কড়াইতে রেঁধে মজা আর কি।
যত bad for health, good for fun.
হ্যাঁ।
আজকে আদি ভাইয়ের বার্থডে, তুমি কি গিফট দেবে আদি ভাইকে?
বাবা, এটা রেসিকার
বার্থডে গিফট কি দেবে?
গাড়ি গিফট।
গাড়ি গিফট দেবে?
হ্যাঁ,
which one? কোন গাড়িটা দেবে দেখাও তো।
অ্যাম্বুলেন্স পাস গাড়ি।
অ্যাম্বুলেন্স বাস গাড়ি এটা দেবে?
না না না, আমি ওইটা দেবো।
তাহলে ওইটা দেবে?
হ্যাঁ,
আজকে আদি মানে শুভাঞ্জয় জিনিয়ার ছেলে, ওরও বার্থডে, আমরা যাবো সন্ধ্যার সময়।
এবার ওইটা দাও না, এটা দাও না, এটা
হ্যাঁ কোনটা তুমি দেখালে না আমাকে, কি কি দেবে তুমি বার্থডে গিফট ভাইকে? আর কি দেবে? এটা দেবে আর?
না, ওইটা,
হ্যাঁ, আর আর কোনটা দেবে?
এই তো দেবে, এটা এটা দেবে।
এটা দেবে? আচ্ছা,
এখানে আছে। দাঁড়া দাঁড়া দাঁড়া, দাঁড়া, খুলে দাও।
কেন গো? এখানে এসো, এখানে এসো।
ঘুমাবে না,
আয় না, পায়ের উপরে।
আরে খুলে দাও না।
আমরা কালকে কুলফির লেজ রং করব, তোমরা নেক্সট ব্লগে দেখো কুলফির মেকওভার হবে, পুজো স্পেশাল মেকওভার।
আজকে লেজ রং করা হবে, রেইনবো, রেইনবো কুলফির মেকওভার, কুলফির পুজো স্পেশাল মেকওভার।
আজকের দিনটা সকাল থেকে খুব স্লো যাচ্ছে, অ্যান্ড মাঝে মধ্যে এরকম দিনেরও সত্যিই খুব দরকার, যখন কোনো তাড়াহুড়া, কোনো চিন্তা ভাবনা ছাড়া জাস্ট চুপচাপ পুরনো কথা, পুরনো স্মৃতি এসব কিছু মনে করা যায়।
আজকের ব্লগে কমেন্ট বক্সে কিছু মানুষ সুব্রত আর রানার মেয়ের জামা কেনা নিয়ে অনেকগুলো কমেন্ট করেছে, তো যেগুলো আমি ভাবছিলাম অ্যাড্রেস করব, কারণ সকাল থেকে আমার নিজের খুব খারাপ লেগেছে কমেন্টসগুলো পড়ে। কল্যাণীদিও সেদিন আমার সাথে ছিল, কল্যাণীদি মাথা গরম হয়ে গেছে কমেন্ট দেখার পরে, বলছে অর্পিতা তুমি কখন বলবে আমাকে।
না না,
যাই হোক, ব্যাপারটা হচ্ছে বিশ্বের সব জায়গা থেকে মানুষ গড়িয়াহাটে জামা কাপড় কিনতেই যায়, আমরাও গড়িয়াহাটে জামা কাপড় থেকে আরম্ভ করে শাড়ি সমস্ত কিছু কিনতেই যাই সবাই। তোমরা যারা কমেন্টে লিখেছো তোমরাও হয়তো যাও। যেখানে আমার এই ঝালর ঝোলর দেওয়া জামা ভালো লাগে না, আমার প্লেন সিম্পল জামা ভালো লাগে, যেখানে বাচ্চাদের জন্য বিশেষ করে যেখানে কমফোর্টটা বেশি ম্যাটার করে। এবারে আমরা সবাই সেখানে ছিলাম, ওদিনকে আমরা কোনো ফুটপাত থেকে বা স্ট্রিট শপিং করিনি, যে হকার থেকে আমি জামা কিনেছি একশো দুশো টাকাওয়ালা।
হ্যাঁ আমি হ্যাঁ, না না, দোকানটাও বড় ছিল আমি বলি, আর জিনিসটাও ভালো, কাপড়টাও ভালো, আর দামটাও ভালো।
হ্যাঁ, আমি জাস্ট তোমাদের দেখাই এই জামাটা, হয়তো আমি শপিং মল থেকে কিনিনি, শপিং মলে শপিং মলেও এর থেকে কম দামি জামা পাওয়া যায়। আর অনেকে অনেক কিছু অনলাইন পোর্টালের কথা বলেছো, সেখানেও অনেক কম দামে জামা কাপড় পাওয়া যায়। আমার কাছে দামটা ম্যাটার ছিল না, সেই সময়টা ছিল ভালো কোয়ালিটি, দেখতে সুন্দর হবে, পরে আরাম পাবে মেয়েটা। এই ছিল জামাটা। খারাপ হয়েছে জামাটা?
না না, সুন্দর হয়েছে। আমি তো নিজে বললাম যে জামাটা খুবই সুন্দর হয়েছে, নাও এটা।
আর আমি নিজে রিহু গোলু সবার জন্য ওখান থেকে নিচ্ছিলাম, কিন্তু রিহু ওখানে দাঁড়াতে দিচ্ছিল না, তার জন্য আমরা তাড়াহুড়ো করে চলে এলাম।
আমি বললাম গরমের মধ্যে তাড়াতাড়ি চলো।
হ্যাঁ, কেউই সবার কষ্ট হচ্ছিল প্রচণ্ড। এই হচ্ছে দোকান, ঠিক আছে, প্রপার ভালো দোকান, ঠিক গড়িয়াহাটের মোড়ে যে বড় কসমেটিকের শপটা আছে তার পাশে একটা কিডস স্টোর।
এটা জামা।
তুই এতগুলো গাড়ি নিয়ে স্কুটার চালাবি? ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা। আসলে শুধু আজকে বলে নাই, এর আগেও বহুবার এই গড়িয়াহাট, বাগুইহাটি, গোরাবাজার এই সমস্ত জায়গা থেকে শপিং করা নিয়ে এরকম সিমিলার কমেন্টস আমরা দেখেছি। বাট একটা জিনিস বোঝো, এই জায়গাগুলো থেকে শপিং করা মানে কিন্তু শুধুমাত্র স্ট্রিট শপিং না, একটা হিউজ মার্কেট এরিয়া, সেখানে অনেক ভালো ভালো দোকান, তাদের কাছেও দারুণ দারুণ স্টক রয়েছে। মোর ওভার কেনার জন্য যাওয়াটা কিন্তু ছিল না, ওরা গেছিলো ঘুরতে, ওদের হাতের সময় ছিল, শপিং করেছে। অ্যান্ড এই ব্যাপারটাই এত এইভাবে দেখার কি আছে? কেউ কেউ তোমরা প্যান্টালুন্স ওয়েস্ট সাইডের রেফারেন্স দিয়ে বলেছো অ্যাটলিস্ট ওখান থেকে কিনতে পারতে। দেখো, যদি বাজেট, রেট, স্টক, কালেকশন হিসাবে দেখতে যায় তাহলে কিন্তু এই দোকানগুলো কোনো অংশে পিছিয়ে নেই। জাস্ট that এটা একটা মার্কেট এরিয়া, ওটা একটা mall set up, that's it. And খারাপ কখন লাগে, কালকে কোনো একটা প্রসঙ্গ ধরে এই মানুষগুলোই আবার ভোকাল ফর লোকালের কথা বলবে, তখন বলবে সবসময় মলে না গিয়ে তো মাঝে মধ্যে একটু লোকাল মার্কেটেও যেতে পারো, লোকাল বিজনেসম্যানদেরও সাপোর্ট করতে পারো, সবসময় অনলাইন স্টোর থেকে গ্রসারিজ না আনিয়ে একটু বাজারে যাও। কখন কীভাবে কনফ্লিক্ট অফ স্টেটমেন্টস হয় সেটা সত্যি বোঝা খুব কঠিন।
তুই অবস্থাটা দেখ, এটা শোয়ার জায়গা? কেউ এই রুমে যাবে কি করে, কিভাবে যাবে তুই আমাকে বল। তুই বুঝতে পারছিস কিছু? কোন ল্যাঙ্গুয়েজে বললে তুই বুঝতে পারবি? এটা শোয়ার জায়গা? গেটের সামনে যাবো কি করে আমি ভেতরে কি করে যাবো? আজকে আমার পুরোপুরি অফ ডে ছিল, জিম সল্ট লেক সবই অফ ডে। বাট then O last মিনিটে বললো ও জিমে যাবে। এবার ও যেহেতু বেরোচ্ছে, আমি তখন ভাবলাম কি করবো বাড়িতে, তো ও যতক্ষণ জিম করবে আমি টুকটাক সল্ট লেকের কয়েকটা কাজ করে নিয়ে,
গিফটটাও নিয়ে এসো।
না গিফটটা বেরিয়ে একবারে নিয়ে তারপরে যাবো একসঙ্গে।
আজকে দিনটা যে কীরকম একটা ঢিলা ঢিলা কাটছে কি বলবো, মানে জিম থেকে কোনো কিছু এজেন্ডা নেই, বাড়িতে চলে এলাম, এখন একটু রেস্ট নিতে পারবো, আরামসে রেডি হয়ে যাবো, ভাবতেই কীরকম একটা লাগে। ভালো হয়েছে আজকে ওয়ার্কআউট, নিজে নিজে একা একা হয়েছে, বাট ভালো আছে, চেস্ট ছিল আজকে। জাস্ট বাড়িতে এলাম, পাঁচটা বাজেনি এখনো, চাটা খেয়ে ফ্রেশ হয়ে একটু রেস্ট নেবো।
সন্ধে এখন ছটা অ্যান্ড এই জাস্ট সল্ট লেক থেকে বাড়ি ফিরছি। বাট আজকে রেস্টুরেন্ট আর বুটিকের কোনো কাজ না, একটা বড় কাজের সূচনা করে এলাম। আজকের এই বিশেষ দিনে হয়তো তার জন্য ভালোবাসা, শ্রদ্ধা সব কিছুর সাথেই ছোট্ট একটা উপহার। এর আগেও বহুবার নিডি মানুষদের জন্য, বাচ্চাদের জন্য কিছু করার উদ্দেশ্য নিয়ে এনজিও অর কোনো অর্গানাইজেশনের সঙ্গে মিলে আমরা অনেক কাজ করার চেষ্টা করেছি। বরাবরই ইচ্ছে ছিল নিজেদের একটা ফাউন্ডেশন স্ট্রাকচার করা, সো that এরকম কাজ আমরা আরও বেশি করতে পারি। তোমাদের হয়তো মনে থাকবে কিছুদিন আগে বিয়ন্ড সিক্স ইয়ার্সের এক বছর পুরো হওয়ার উপলক্ষে আমরা সবাই মিলে বেরিয়েছিলাম অ্যান্ড অনেক মানুষের হাতে ফুড প্যাকেটস তুলে দিয়েছিলাম। সেদিনও মানে প্রত্যেকবারই যখন এরকম কোনো কাজ আমরা করি সেই অনুভূতিটা খুবই স্পেশাল থাকে। আমরা ডিসাইড করি কিছু একটা খুব তাড়াতাড়ি করবো, সো that এরকম কাজ নিয়মিতভাবে আমরা আরও বেশি করতে পারি। অ্যান্ড সেই রাত্রেই এই নামটা আমি ভাবি, বরাবর ইচ্ছা ছিল যে এরকম যদি কিছু করি সবসময় মায়ের নামেই করব। শাশ্বতী অন্নসেবা ফাউন্ডেশন, এই নামটা সেদিনই আমার মাথায় আসে। অ্যান্ড বাবাকেও ফোন করে বলি, বাবা উৎসাহ দেয় শুরু করো, বাট কিভাবে কি করবো সেটাই এতদিন ভাবছিলাম। আজকের এই বিশেষ দিনে এটার শুভ সূচনা করলাম। আগামী পরশুদিন এই শাশ্বতী অন্নসেবা ফাউন্ডেশনের প্রথম অ্যাক্টিভিটি, যেখানে আমরা প্রায় দেড়শো থেকে দুশো জন মানুষকে খাওয়াবো, এরকমটা ইচ্ছে রয়েছে। সোলফুল অ্যান্ড বিয়ন্ডে সকালে রান্না হবে, দেন বাকি কী কী হবে সেটা তোমরা সেদিনের ব্লগেই দেখো। বাট এই ফাউন্ডেশনের মূল উদ্দেশ্য হচ্ছে মানুষের জন্য আরও অনেক কাজ করা, তাদের পাশে গিয়ে দাঁড়ানো। এবার কি ইচ্ছে তো অনেক দিনেরই ছিল, কিন্তু এরকম কাজকে নিয়মিতভাবে চালিয়ে নিয়ে যাওয়ার জন্য, পরিচালনা করার জন্য অর্থবলের পাশাপাশি ম্যান পাওয়ারও লাগে। অ্যান্ড আজকে বাই গডস গ্রেস তোমাদের সাপোর্ট, আমাদের বড় একটা টিম আছে, অনেক মানুষ আমাদের সঙ্গে আছে, পাশে আছে, অ্যান্ড তাদেরকে সঙ্গে নিয়ে এরকম কাজ আমরা আগামী দিনে আরও অনেক করতে পারবো এই ভরসাটা পেয়েছি। তাই হয়তো শুরু করার এই ফাউন্ডেশন মনে জোরটা পেয়েছি শাশ্বতী অন্নসেবা ফাউন্ডেশনের। তাই আজ থেকে আমরা সূচনা করলাম। এতক্ষণ পুরো টিমকে নিয়ে সেটারই প্ল্যানিং চলছিল। আগামী পরশু দিন যে অ্যাক্টিভিটিটা আমরা করতে চলেছি সেটা কিভাবে কি হবে, রোহিত তো এত এক্সাইটেড হয়ে গেছে, ও অলরেডি বেরিয়ে গেছে।
বাজারপাতি সমস্ত কিছু করার জন্য। দেড়শো থেকে দুশো জন মানুষকে আমরা খাওয়াবো, তো অনেকখানি অ্যারেঞ্জমেন্টস করতে হবে। বাকি পুরো টিম সবাই খুব উৎসাহী এই ফাউন্ডেশনকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, মানুষের পাশে গিয়ে দাঁড়ানোর জন্য। অ্যান্ড আমি জানি, এটা আমার বিশ্বাস, সে কোথাও থেকে নিশ্চয়ই দেখছে, তার আশীর্বাদও আমাদের সঙ্গে রয়েছে। বাকি তোমরাও পাশে থাকো অ্যান্ড লিখে জানিও কেমন লাগলো আমাদের এই পরিকল্পনা। এই ফাউন্ডেশনকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার ইচ্ছে মনের মধ্যে খুব দৃঢ় অ্যান্ড আমার বিশ্বাস সেটা হবে। বাকি শাশ্বতী অন্নসেবা ফাউন্ডেশনের প্রথম কাজ বাবার হাত দিয়ে শুরু হবে। এই জাস্ট ফোনও করলাম, বাবা আসছে পরশু দিন অ্যারাউন্ড বারোটা নাগাদ আমরা বেরোবো। সারাদিন স্কুটারের উপরে, স্কুটার থেকে নামছে না। Hello mister Riyan, how are you?
Are you fine?
ও বাবা, তুমি খুশি?
আউটফিট সিলেক্ট করছে। হ্যাঁ, ডেফিনেটলি খুশি। এটাও অনেক দিন আগে থেকে চেয়েছিল, অনেক কিছু ছিল যার মধ্যে আমরা প্ল্যানিং করতে পারছিলাম না, তো আমাদের সব কিছুই হঠাৎ করে প্ল্যান করেই হয়, তো আজকে ফাইনালি হয়েছে। ছোট থেকে শুরু হচ্ছে, হোপফুলি একদিন মায়ের আশীর্বাদ, ভগবানের আশীর্বাদ সবকিছু নিয়ে ভালো হবে, বড় হবে।
সবাই এখানে রেডি, আমি বাদে। রোহিত মার্কেটে গেছে সমস্ত কেনাকাটি করার জন্য পরশু দিনের, তো ওর সঙ্গেই ফোন কলে ছিলাম এতক্ষণ। এবার জাস্ট ফাটাফাট এই টি শার্টটা চেঞ্জ করবো, দেন বেরোবো। আমরা দশটা টি শার্টও বানিয়েছি, শাশ্বতী অন্নসেবা ফাউন্ডেশন লেখা।
খুব ভালো।
কি হ্যান্ডসাম না লাগছে তোমার ছেলে বলে কথা। আমি কি বানিয়ে চলে বেশি এসেছি?
হুম হুম।
হ্যাঁ নানু এবার দেখি, এরকম করো একবার, এরকম দেখি দেখি, এই এই জুতো পড়তে গিয়ে উল্টে পড়ে গেছে।
পা সোজা করো।
দেখি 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 একবার তাকাও, এদিকে তাকাও, এরকম করো। আমরা বেরিয়ে তো গেলাম, বাট ওই মাথার মধ্যে চলছে এখন পরশু দিন কিভাবে কি করবো। অ্যাকচুয়ালি এত শর্ট টাইমের মধ্যে ওদিকে টি শার্ট যে প্রিন্ট হবে তার পিছনে কি লেখা হবে, সামনে কি লেখা হবে, তারপরে একটা ব্যানার বানাতে বলেছি সেটার কি ডিজাইন হবে, এই সব কিছু চলছে। Because প্রথমবারটা একটু স্পেশাল থাকে না, তো যদিও হাতে টাইম একদমই কম, বাট স্টিল সব কিছু নিয়ে একদম শুরু করতে চাইছি। একটু দেরি হয়ে গেছে, সিটি সেন্টার ওয়ানে এলাম, ওরা গাড়িতে ওয়েট করছে, আমি গিয়ে চট করে লিটল শপ থেকে একটা গিফট নিয়ে আসি। এটা নিলাম, হুম ঠিক আছে। এই আমার গিফট নেওয়া হয়ে গেছে, এটা ওই এফ ওয়ান রেসিং কার, আমার ছেলে দেখলে পাগল হয়ে যাবে। এই আমরা আবার বেরিয়ে গেলাম, কটা বাজলো? এই বাবা সাড়ে আটটা বেজে গেলো অলরেডি। নানু ওটা কিন্তু আদি ভাইয়ের গিফট, হ্যাঁ তুমি গিয়ে দেবে, হ্যাপি বার্থডে উইশ করবে, ওকে?
হুম,
এ বাবা পুরো ফেসে গেলাম এখানে, কি অবস্থা দেখো, চিংড়িঘাটা সিগন্যালের আগে পৌনে নটা। বাবু আদি ভাইয়ের বার্থডেতে আমরা লেট হয়ে যাচ্ছি বাবু, ট্রাফিক।
হ্যাঁ, ওটা কি?
গিয়ে কি খাবি?
ফিশ ফ্রাই খাবো।
ও, তোমার ফিশ ফ্রাই ভালো লাগে?
ফিশ ফ্রাই এখন গরম।
গরম?
হ্যাঁ।
আচ্ছা।
ওদেরকে ড্রপ করে আমি এখন যাচ্ছি পার্কিংয়ে গাড়ি রাখতে। ভ্যালেতে আমি দেবো না, আজকে উর্পি অনেক করে বলছিল, বাট না।
কি একটা লোক, কোনোদিনও ভ্যালেতে গাড়ি দেবে না, আমাদেরকে নামিয়ে দিয়েছে। আমাদের যদিও ওয়াশরুমে আসারই ছিল, তো আমরা এখানে তিনজনে ওয়াশরুমে এসেছিলাম, ও গাড়ি পার্ক করে তবে আসবে।
চলো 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 রিহু, কার বার্থডে?
আদিয়া বলতে,
আদিয়া না,
আদি ভাই।
আদি ভাই বলতে
ইয়েস, তুমি কি বলবে না হ্যাপি বার্থডে? চলো
এসে গেছি।
happy birthday.
Happy birthday.
Hello mister birthday বয়ের বাবা, খুব টেনশনে নাকি?
বার্থডে বয়ের বাবা, এক্ষুনি আমি ভাবছিলাম বলবে বার্থডে বয়।
কেমন লাগছে? ভালো লাগছে?
হ্যালো
মামা আমি এখানে বসবো, এখানে
লেডি।
আজকে সবাই আগে,
বসবো।
হ্যাঁ,
আমরা লেট।
একদম লেট।
তন্ময় ওখান থেকে।
রেকর্ড ব্রেক আজকে।
এখানে খুব সুন্দর একটা ফটো বুথ তৈরি হয়েছে। আমরা যদিও বা কেক কাটিংটা মিস করে গেলাম, বাট আমি সবাইকে ডেকে নিয়ে এসেছি একটা গ্রুপ ফটো তোলার জন্য।
হ্যাপি বার্থডে। আমি দিচ্ছি তোমাকে।
এই চলো আমরা ফটো বুথে যাই।
একদম একদম।
সবাই সুন্দর সেজে গুজে এসেছে আজকে, ফটো তোলা তো মাস্ট। তুমি কি প্রচণ্ড টেনশনে আছো? খেয়েছো কিছু?
না,
এই ওকে কেক খাওয়া আগে।
আমি লিটারেলি জিম করে এসে কিচ্ছু খাইনি, পেট ধরে ধরে এসেছি এখানে খাবো বলে। আমি সুদেশ নাকি আগে তাড়া দিচ্ছি, চল খাবি চল, প্রচন্ড খিদে পেয়েছে আমার।
অনেকক্ষণ ধরে আমরা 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 জাস্ট ওর জন্য ওয়েট করছিলাম, প্রচন্ড জোর খিদে পেয়েছে।
হ্যাঁ, সব হয়ে গেছে আমাদের, এবারে খাবো। ডিমসাম দিয়ে স্টার্ট করবো। চলো। না না, ফুচকা খাচ্ছে।
অর্পি, মৌলি, সুদেশনা ওরা সবাই প্লেট নিয়ে নিয়েছে অনেকক্ষণ আগে। তন্ময় এখানে মেয়েকে কোলে নিয়ে দাঁড়িয়ে আছে, আর আমি ওকে কোম্পানি দিচ্ছি। আমরা ভাবছি কি খাবো, কোনো অপশন শুরু করি?
শুরু করো, তুমি তো হেলদি হেলদি অপশন দিয়ে শুরু করো।
না না না, হেলদি হেলদি না, আমি সব খাই। বলো তো তাহলে ডেজার্ট দিয়ে শুরু করি প্রথমে।
হেভি হেলদি তো।
অনেকদিন পরে একজন বুফে পেয়েছে, ও সে কবের থেকে আমাকে বলছে।
সিরিয়াসলি আমি খালি আমার প্লেটটা দেখছি আর ওর প্লেটটা দেখছি, এখানে অলিভস আছে।
এই বলে লাভ।
আমি সুদেশনাকে বলছি তোমাকে খেতে দেখে যে আমার কি ভালো লাগছে, ও তো খাওয়া দাওয়া ছেড়ে দিয়েছিল সব।
হ্যাঁ,
তন্ময় বেচারা। তো এই যে ভাই, আমি আমার আর তোমার জন্য প্লেট নিয়েছি, বলো কি খাবে?
হ্যাঁ নাও নাও নাও,
আর এদেরকে দেখো নির্লজ্জের মতন খেয়েই যাচ্ছে, আমাদেরকে কিছু দাও। আমি একবার থালা নিয়ে গেছিলাম, আর যেতে পারছি না বারবার। এই আমার হয়ে গেছে ডিনার ডান। এই দুজন যাচ্ছে আসছে যাচ্ছে আসছে যাচ্ছে আসছে,
খুব খিদে পেয়েছে এদের।
আরে আমি বিরিয়ানিতে আলু পাইনি তো, আলু পাঁচফোড়নের তরকারি ছিল, আমি ওটাই
এতদিন কাটিং করে করে
ওই পাঁচ ফোড়নের তরকারি।
ওই দেখো লুচি এসছে।
কাটলারি চাই।
ও মিস্টার ইয়াহান, ব্যাস প্লেট নিয়ে চলে গেল।
দাঁড়াও, দিয়ে আসছি, আমি দিয়ে আসছি, দিয়ে আসছি।
আমার ছেলেকে ফার্স্ট ফ্লোর থেকে আপার লবিতে আনতে গিয়ে সবাই হাঁপিয়ে গেছে রিয়েলি। ও ওই দেখো আবার চলে যাচ্ছে। এবার যদি চলে যায় আমি আর আনতে পারবো না। এই চলো টাটা।
টাটা। যায়নি, যায়নি, বাড়ি যায়নি, ওর ফোবিয়া লাস্টে ও বাড়ি
তুই যাবি না? থাক তুই। এই চলো বাই।
এখন কি অর্ধেক মানে বিশ্ব বাংলা অব্দি যাবে, যখন দেখবে বাড়ি
যাবে। চল তুই আমার বাড়ি চল, চল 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 চল, আমার আমার আমরা পাশেরটা যাবো, পাশের হোটেলটা যাবো।
চলো টাটা বাই, চলো চলো। এটাকে নিয়ে বেসমেন্টে গেছিলাম, এই যে গাড়ি নিয়ে এখন ওপরে যাচ্ছি। কোথায় মা কই?
ওইখানে, ওই যে।
দেখতে পেয়েছো তুমি?
হ্যাঁ,
শান্তি হয়েছে? ও ভাবছে কি আমি ওকে নিয়ে বাড়ি চলে যাচ্ছি।
ওই যে, ওই যে।
কোথায় মা, কোথায় দেখা গেছে? আমরা বেরিয়ে গেলাম, কটা বাজছে? এগারোটা পনেরো। এই এখন সল্ট লেক ক্রস করছি। ওতে ব্যাং ব্যাং বাবু, ফ্রগ ফ্রগটা কই গেল? যা ঢুকে গেছে ভেতরে। চল চল চল, আস্তে দৌড়াই না। রাত্রি বেশ অনেকখানি হলো, আমরা এসে ফ্রেশ হলাম, রিহু এই জাস্ট ঘুমাতে গেল। আর আজকের এই ব্লগটাকেও এখানেই শেষ করছি। এরপর অনেক প্ল্যানিং আছে, কালকে অনেক কাজ আছে পরশু দিনের জন্য। আজকে একটা কমিউনিটি পোস্ট করেছিলাম, সেখানে তোমরা সবাই অনেক শুভেচ্ছা বার্তা জানিয়েছো। Thank you so much always আমাদের সাপোর্ট অ্যান্ড মোটিভেট করার জন্য। আশা করি মায়ের আশীর্বাদে কাজ ভালোই হবে অ্যান্ড আমরা আগামী দিনে এরকম অনেক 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 কাজ করতে পারবো। আপাতত আজকের এই ব্লগটা যদি ভালো লেগে থাকে please like, comment, share and subscribe. See you in the next one. Till then take care, good night, bye.